সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকের ক্লাসে আমরা এমসিকিউর মাধ্যমে বিভিন্ন দেশের জাতীয় খেলা সম্পর্কে জানব। তোমরা জানো এই টপিকটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম জিকে সম্পর্কিত ভিডিও ক্লাস দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান, ভুটানের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান সি তীরন্দাজি। ভুটানের জাতীয় খেলা হলো তীরন্দাজি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু, নিউজিল্যান্ডের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান বি রাগবি। নিউজিল্যান্ডের জাতীয় খেলা হলো রাগবি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি, ইংল্যান্ডের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান ডি ক্রিকেট। ইংল্যান্ডের জাতীয় খেলা হলো ক্রিকেট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, রাশিয়ার জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান সি ব্যান্ডি। রাশিয়ার জাতীয় খেলা হলো ব্যান্ডি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, নেপালের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান সি ভলিবল। নেপালের জাতীয় খেলা হলো ভলিবল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, স্পেনের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান বি ফুটবল। স্পেনের জাতীয় খেলা হলো ফুটবল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, ভারতের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান ডি হকি। ভারতের জাতীয় খেলা হলো হকি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, আমেরিকার জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান এ বেসবল। আমেরিকার জাতীয় খেলা হলো বেসবল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, ফ্রান্সের জাতীয় খেলার নাম কি?
সঠিক উত্তরটি হলো অপশান ডি ফুটবল। ফ্রান্সের জাতীয় খেলা হলো ফুটবল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টেন, বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান ডি কবাডি। বাংলাদেশের জাতীয় খেলা হলো কবাডি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন, শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান সি ভলিবল। শ্রীলঙ্কার জাতীয় খেলা হলো ভলিবল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টুয়েলভ, দক্ষিণ আফ্রিকার জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান সি রাগবি। দক্ষিণ আফ্রিকার জাতীয় খেলা হলো রাগবি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টিন, জাপানের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান সি সুমো কুস্তি। জাপানের জাতীয় খেলা হলো সুমো কুস্তি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোরটিন, মালয়েশিয়ার জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান ডি সেপাক তাকরাও। মালয়েশিয়ার জাতীয় খেলা হলো সেপাক তাকরাও। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফিফটিন, আফগানিস্তানের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান বি বুজকাশি। আফগানিস্তানের জাতীয় খেলা হলো বুজকাশি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, পাকিস্তানের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান এ হকি। পাকিস্তানের জাতীয় খেলা হলো হকি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, ইতালির জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান সি ফুটবল। ইতালির জাতীয় খেলা হলো ফুটবল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইটিন, অস্ট্রেলিয়ার জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান এ ক্রিকেট। অস্ট্রেলিয়ার জাতীয় খেলা হলো ক্রিকেট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন, ইন্দোনেশিয়ার জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান বি ব্যাডমিন্টন। ইন্দোনেশিয়ার জাতীয় খেলা হলো ব্যাডমিন্টন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, চীনের জাতীয় খেলার নাম কি?
সঠিক উত্তরটি হলো অপশান এ টেবিল টেনিস। চীনের জাতীয় খেলা হলো টেবিল টেনিস। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।